নমস্কার, আজকের ব্লগে আপনাদের স্বাগত জানাই। সকলকে জানাই ওনামের শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আর ব্লগটি আপনারা স্কিপ না করে পুরোটাই দেখুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আজকের অনুষ্ঠানটি শুরু হচ্ছে প্রাইজ ডিস্ট্রিবিউশন দিয়ে। আগের দিন যে রঙ্গোলি কম্পিটিশনটা হয়েছিল, আর আপনাদেরকে আমি জিজ্ঞাসা করেছিলাম বলুন তো কোন গ্রুপটা ফার্স্ট হবে, তো আপনাদের মধ্যে অনেকেই সঠিক উত্তরটি বলেছিলেন। এই দেখুন, এরা ফার্স্ট হয়েছে। তো ফার্স্ট প্রাইজ হিসাবে কিছু আর্থিক মূল্য আর ট্রফি তুলে দেওয়া হচ্ছে। প্রথমে বলা হয়েছিল শুধুমাত্র ফার্স্ট প্রাইজই দেওয়া হবে। তারপরে যখন বিচারকরা আসেন আর রঙ্গোলিগুলো খুঁটিয়ে দেখেন, তখন ওনারা কনফিউজ দুটো রঙ্গোলির মধ্যে। তখন ওনারা বলেন যে সেকেন্ড প্রাইজও দেওয়া হোক। তো এরা সেকেন্ড হয়েছে, এদেরকেও তাই কিছু আর্থিক মূল্য আর ট্রফি দেওয়া হচ্ছে। আজ এখানে onam উপলক্ষে নানা রকমের অনুষ্ঠান আছে, তো আপনারা ব্লগটি স্কিপ করে যাবেন না কিন্তু, তাহলে বড় জিনিস মিস করবেন। আর এদিকে ঈশান আমার রেডি হয়ে গেছে, চলুন এবার আমরা নিচে যাব। আন্টিও রেডি, আন্টি তো পুরো kerala ট্রাডিশনাল শাড়ি পরে দারুণ লাগছে কিন্তু দেখতে, বলুন। সবাই ফুল নিয়ে দাঁড়িয়ে আছেন মহাবলীকে welcome করার জন্য। মহাবলী প্রতি বছর এই সময় মর্তে এসে তার প্রজাদের সাথে দেখা করতে আসেন, আর সেই জন্যই পালিত হয় এই onam উৎসব। মহাবলী কে, কী তার পরিচয়, সমস্ত কিছু আমি আপনাদের বলেছি বহুবার। আজকের ব্লগে আর নতুন করে বলবো না, আজকের ব্লগটা আমি একটু অন্যভাবে প্রেজেন্ট করব। যদি আপনারা মহাবলী সম্পর্কে জানতে চান তাহলে আমি আগের ব্লগের একটা লিঙ্ক এই ব্লগের ডেসক্রিপশনে দিয়ে দেব। যদি আপনারা জানতে চান তাহলে সেই লিঙ্কটি খুলে আপনারা দেখে নিতে পারেন। আমাদের বাংলায় উৎসব অনুষ্ঠান মানেই হচ্ছে ঢাকের শব্দ, আর এখানে হচ্ছে আপনার চান্ডা। আর এই ডান্স ফর্মটার নাম তো আপনারা অনেকেই জানেন, এটা হচ্ছে কথাকলি। তো ব্লগটি আপনাদের ভালো লাগছে তো, এনজয় করছেন তো? আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আজকের ব্লগটা প্লিজ আপনারা সবাই শেয়ার করবেন। এবার কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান হবে অডিটোরিয়ামের মধ্যে, তো চলুন সেখানে যাই। আর আন্টি বললেন যে মহাবলীর সাথে উনি একটা ফটো তুলতে চান, তো একটা ফটো তুলে দিতে। সবাই তাদের ট্রেডিশনাল ড্রেসে নানা রঙের নানা ডিজাইনের, কি সুন্দর লাগছে দেখুন। আর এনারা করছেন তিরুবাদিরা।
বয়স হয়েছে সেটা শুধুমাত্র সংখ্যায়, এনার্জির লেভেলটা দেখুন। এই এক প্রবলেম, এই গানগুলোকে মিউট করে আমাকে কিন্তু আপনাদেরকে দেখাতে হবে, তা না হলে কপিরাইট চলে আসবে। আর গান ছাড়া কি নাচ দেখতে ভালো লাগে? মোটেই ভালো লাগে না, কিন্তু কি করব। আর এই দেখুন মুম্বাইয়ের আন্টি, উনি দারুণ এনজয় করছেন, ব্যথা ট্যাথা এখন উনি ভুলে গেছেন। বয়সটা যে শুধুমাত্র একটা নাম্বার ছাড়া আর কিছুই নয়, তার প্রমাণ হচ্ছেন ইনি। কি আনন্দটাই না ইনি করছেন। যেহেতু আজ এই অডিটোরিয়ামের ভেতরে শ্যুট করার সুযোগ পেয়েছি, আপনাদের একটা নতুন জিনিস বলবো। ডান্সগুলো হতে থাকুক, চলুন আপনাদের একটা নতুন জিনিস দেখাই। এই যে অডিটোরিয়ামটা দেখতে পাচ্ছেন, এই অডিটোরিয়ামের চারিদিকে দেখুন কত ঋষি মুনিদের ছবি। প্রথমে আমার মনে প্রশ্ন জেগেছিল, এই ছবিগুলোর সঙ্গে এখানকার চিকিৎসার কি কোনো সম্পর্ক আছে? পরে খোঁজ খবর নিয়ে জানতে পারলাম যে ভারতীয় পুরাণে আছেন এক মহর্ষি অগস্ত্য মুনি। তিনি ছিলেন ঋষিদের মধ্যে অন্যতম সম্মানিত। ঔষধি গাছ ও ভেষজ বিদ্যা মানুষের মাঝে ছড়িয়ে দেন। তাই দক্ষিণ ভারতের বহু আয়ুর্বেদিক শাখা তার নামের সাথে যুক্ত। এখানে যে ঋষিমুনিদের ছবি দেখা যায় সেগুলো কেবল সাজসজ্জা নয়, এগুলো আসলে প্রাচীন জ্ঞান ও ঋষি পরম্পরার প্রতি শ্রদ্ধা। এই চিকিৎসা কেন্দ্র বিশ্বাস করে আজকের চিকিৎসা ও আধ্যাত্মিক সাধনার মূল ভিত সেই প্রাচীন ঋষি জ্ঞান থেকে এসেছে। তাই এটি শুধু চিকিৎসা কেন্দ্র নয়, এটি প্রাচীন আয়ুর্বেদিক ঐতিহ্য, ঋষিমুনিদের জ্ঞান আর সুধীর বৈদ্যরের আধুনিক প্রয়াস সব কিছুর মিলনস্থল। এই কেন্দ্রটির প্রাণপুরুষ সুধীর বৈদ্যর। এই সুধীর বৈদ্যর শুধু একজন চিকিৎসক ছিলেন না, তিনি আসলে এই ঋষি পরম্পরার এক আধুনিক ধারক। অনেক দিনের একটা ইচ্ছে ছিল আমার, কালারিপাট্টায়ু কেরালার এই অনন্য মার্শাল আর্ট সরাসরি চোখের সামনে দেখব আর আপনাদের সাথে শেয়ার করব। আর সেই ইচ্ছে পূরণ হলো। শত শত বছর পুরনো এই যুদ্ধকলা শুধু লড়াইয়ের কৌশল নয়, বরং শৃঙ্খলা, ধ্যান আর আত্মশক্তিকে জাগিয়ে তোলার এক প্রাচীন পথ। My goodness!
ഉടൻ ആരംഭിക്കുന്നതാണ്. ആരംഭിച്ചു കഴിഞ്ഞിരിക്കുന്നു. എല്ലാവരും അങ്ങോട്ടേക്ക് എത്തിച്ചേരുക. കാവേരി ഓഡിറ്റോറിയത്തിന്റെ മുൻവശത്താണ് കളരിപ്പയറ്റ് നടക്കുന്നത്. അതിഗംഭീരമായ.
এবছরের ওনামটা সত্যি অন্যরকম হয়ে রইল। কাজের ফাঁকেও কেমন করে এত আনন্দ ছড়িয়ে পড়লো তা বলে বোঝানো যাবে না। হাসপাতাল একটা জায়গা যেখানে সাধারণত আমরা শুধু ব্যস্ততা, চিকিৎসা আর রোগ যন্ত্রণার ছবি দেখি, কিন্তু আজ সেই হাসপাতালটাই যেন হয়ে উঠেছিল উৎসবের প্রাঙ্গণ। কে ডাক্তার, কে নার্স, কে রোগী, কে ঝাড়ুদার, এই পার্থক্য যেন কোথাও মিলিয়ে গেল। সবাই একসাথে মিলেমিশে একাকার হয়ে গেল শুধু একটা কারণে, আনন্দ ভাগাভাগি করার জন্য। এই মিলন, এই একাত্মতা, এটাই তো আসল ওনামের বার্তা। আজকের এই মুহূর্তগুলো আমাদের মনে করিয়ে দিল আনন্দ কখনো জায়গা বা অবস্থার মধ্যে বাঁধা পড়ে থাকে না। যেখানে হৃদয়গুলো এক হয়ে যায় সেখানেই জন্ম নেয় উৎসব। কি ঠিক বললাম তো? এই onam উপলক্ষে কেরালার বিভিন্ন প্রান্তে নানা রকমের অনুষ্ঠান হয়ে থাকে। কোথাও হচ্ছে স্নেক বোট রেস। তো স্নেক বোট রেসের ভিডিও অলরেডি আপনাদের সাথে শেয়ার করেছি। এবছর ব্লগটা অন্যরকম হলো। ওয়াক kerala উইথ শিউলি টিমের সাথে অনেক মানুষ উপভোগ করছেন কেরালার onam উৎসব। এবছর তো হয়ে গেল, পরের বছর যদি আপনারা ওয়াক kerala উইথ শিউলি টিমের সাথে onam উপভোগ করতে চান তাহলে আমাদের জানাবেন, আমরা সমস্ত কিছু ব্যবস্থা করব। তো অনুষ্ঠান তো হয়ে গেল, এবার পেট পুজো, খাওয়া দাওয়া। তো আজকের মেনু হচ্ছে সদ্যা, এখানকার যে ট্রেডিশনাল খাবার সদ্যা আজকের মেনু। ক্যান্টিনের মধ্যেই সমস্ত কিছু ব্যবস্থা করা হয়েছে। এখানে যারা কাজ করেন তাদের বাড়ির লোকজনও অনেকেই এসেছেন, তারপর যারা লোকাল রোগী আছেন তাদের বাড়ি থেকে প্রচুর লোক এসেছেন। তো এই দেখুন খাওয়া দাওয়া হচ্ছে সদ্যা, ভাত, সাম্বার, আভিয়াল, নানা রকমের পাচড়ি, তোরেন, তারপর আপনার হচ্ছে কলার চিপস, কলা, পায়েসাম। তো চলুন এবার আমরাও বসে পড়ি, ঈশানের অনেকক্ষণ ধরে খিদেও পেয়ে গেছে। তবে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, যারা আমার ব্লগ নতুন দেখছেন, যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই ব্লগটি কিন্তু প্রচুর শেয়ার করবেন। এই ব্লগটিতে নানা রকমের জিনিস আমি শেয়ার করেছি একসাথে, অনেকের ভালো লাগবে। আপনারা আমার কাছ থেকে চিকিৎসার খরচ জানতে চাইছেন, তো সেটা বলা সম্ভব নয়, কারণ সবার চিকিৎসার খরচ এক নয়। সেটা আপনারা ইনকোয়ারি থেকে জেনে নিন। যে নাম্বারগুলো আমি প্রোভাইড করেছি সেই নাম্বারগুলোতে আপনারা ফোন করুন আর জিজ্ঞাসা করুন যে আমি এই চিকিৎসাটা করাতে চাই, কীরকম কী খরচ পড়বে, ওনারা অ্যাপ্রক্স বলে দেবেন। তবে চলুন আজকে ব্লগটা এখানে শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।